বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রধান উপদেষ্টা ও বীর মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম খানের দ্রুত রোগমুক্তি ও সুস্থতা কামনায় নীলফামারীতে এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আট সেপ্টেম্বর সোমবার নীলফামারী সদর উপজেলার চাঁদেরহাট বাজারে বিএনপির কার্যালয়ে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক জামিয়ার রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব জিয়াউল ইসলাম জিয়া, সাবেক সাধারণ সম্পাদক রামনগর ইউনিয়ন বিএনপি সহ অত্র ইউনিয়ন, নীলফামারী জেলা সদর উপজেলার বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ।
দোয়া করবো আল্লাহ পাক যেন তাকে দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরিয়ে দেয়। সামনে আমাদের নির্বাচন, নির্বাচনকে আমাদের প্রধান টার্গেট করে মানে কাজ করতে হবে। সর্বোচ্চ শ্রম দিয়ে আমাদের প্রার্থীর বিজয় সুনিশ্চিত করতে হবে। কাজে আমাদের মানে স্বামী, স্ত্রী, স্ত্রী সন্তান সবাইকে বলতে হবে, ধানের শীষের পক্ষে ভোট চাইতে হবে। তাহলে আমরা মানে আমাদের বিজয় প্রার্থী সুনিশ্চিত করতে হবে।
আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রধান উপদেষ্টা, বীর মুক্তিযোদ্ধা, দেশ বরেণ্য প্রখ্যাত শ্রমিক নেতা জনাব নজরুল ইসলাম খান।
রব্বুল আলামিন সকলকে জয়ী হওয়ার তৌফিক দান করেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসনাতাও ওয়া ফিল আখিরাতি হাসনাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।